যদি ববী ম্যাডাম সিনেমা করতে চায়, সুন্দর সিনেমা, আমি তাহলে কালকেই নিতে চাই মুন্না খান মাল্টিমিডিয়া, কালকেই তাকে সাইনিং করাতে চাই। যদি ববী ম্যাডাম বলে থাকে এই কথা, বাংলাদেশে সুন্দর নায়িকা আছে, আমিও বলি বাংলাদেশে অনেক সুন্দর নায়িকা আছে, কিন্তু
হ্যাঁ, উনি বলেছে আমি তো কম সুন্দর না, কিন্তু আমাদের কেন নেওয়া হচ্ছে না।
সে অসম্ভব সুন্দর, এক কথায় বলেন সবার ক্রাশ, ইভেন আমারও ক্রাশ ছিল এক সময়। তো সুন্দর নায়িকা আছে, কিন্তু সুন্দর নায়িকা সুন্দর সিনেমায় অভিনয় করতে চায় কিনা সেটাও তো একটা বিষয় ভাই।
হ্যাঁ, উনি বলেছে যে করবে।
হ্যাঁ, তো
তো আমরা নেক্সট আপনার বাংলাদেশের নায়িকা পাচ্ছি আপনার সিনেমায় নাকি?
যদি ববী ম্যাডাম সিনেমা করতে চায়, সুন্দর সিনেমা, আমি তাহলে কালকেই নিতে চাই মুন্না খান মাল্টিমিডিয়া, কালকেই তাকে সাইনিং করাতে চাই। বাংলাদেশে অবশ্যই ভালো নায়িকা আছে, কিন্তু আমি আগেও বলছি এখনো বলছি, বাংলাদেশের নায়িকা কোন একটা মায়া জলে বন্দি, এই জন্য নায়িকা সংকট। কিন্তু এখনো কিছু কিছু নায়িকা আছে যারা মন থেকে শিডিউল ঠিক মতো আসে, সেটে ঠিক মতন আসে, কিছু বেশি না, কিছু ধরেন 100-এর ভিতরে 5%, এইটা দিয়ে তো সিনেমা ইন্ডাস্ট্রি চলে না। 5% যদি ভালো থাকে তাহলে চলবো, 100-এর ভিতরে আপনার অন্তত 70% ভালো থাকতে হবে। তো কিছু এখনো আছে ভালো নায়িকা যারা মানুষকেও সম্মান করে, তারা কাজকেও ভালোবাসে, তারা সিনেমাকেও ভালোবাসে, সবই এখনো কিছু আছে, একবারে নাই যে আছে, কিছু আছে এখনো।